আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আলোচনা করব চীনা হাঁসের বাচ্চা কেন মারা যায়, চীনা হাঁসের বাচ্চা ফোটার পরে আমাদের করণীয় কি, কিভাবে আপনারা ব্রুডিং করবেন সেটা নিয়ে ভিডিওর ভিতরে ডিটেলস আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন ভিউয়ার্স, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন ভিউয়ার্স। চীনা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, চীনা হাঁসের বাচ্চা ডিম থেকে বেরোনোর পরে আমাদের করণীয় কি? সর্বপ্রথম করণীয় যে কাজটা সেটা হচ্ছে ব্রুডিং করতে হবে। অনেক সময় আমাদের চীনা হাঁসের বাচ্চাদের বয়স যখন দুই তিন দিন হয় তখন মারা যায়, পাঁচ সাত দিন পরে মারা যায়, পনেরো দিন পরে মারা যায়, আবার এক মাস পরেও কিন্তু চীনা হাঁসের বাচ্চাগুলো মারা যায়। সো মারা যাওয়ার কারণটা কি? আপনারা সবাই জানেন যে আমরা কিছু চীনা হাঁস লালন পালন করছিলাম, আলহামদুলিল্লাহ প্রায় একশোটার উপরে ডিম আমরা পেয়েছিলাম। তার মধ্যে থেকে পঞ্চান্নটা ডিম আমরা ইনকিউবেটরে দিয়েছিলাম, সেখানে সমস্ত ডিম নষ্ট হয়ে গিয়েছিল। সো আমার কাছ থেকে আমার পার্শ্ববর্তী একজন তিনি নিয়েছিলেন দশটা ডিম, তিনি মুরগির নিচে দিয়ে ফুটাইছিলেন এবং নয়টা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, এবং আরেকটা বাচ্চা ডিমের মধ্যে মারা গেছে। সো একদিন পরে সেই বাচ্চাগুলা কিন্তু মারা গেছে, একটা বাদে আটটা বাচ্চা কিন্তু মারা গেছে। এখন সমস্যাটা কী ছিল সেটা হচ্ছে ঠান্ডা লাগছে। কীভাবে ঠান্ডা লাগছে? চীনা হাঁসের বাচ্চা ভিজছিল, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, চীনা হাঁসের বাচ্চা কিন্তু ভিজে গেছে এবং একদিনের ব্যবধানে কিন্তু বাচ্চাগুলো মারা গেছে। সো এই পানি থেকে চীনা হাঁসের বাচ্চাকে দূরে রাখতে হবে। আপনার কোনো সময়ের জন্য যখন ফুটে গেছে তখন কিন্তু ওদের সামনে পানি দেওয়া যাবে না। যখন ওদের বয়স তিন চার দিন হয়ে গেছে, যখন আমরা খাবারটা দিই, খাবারের সঙ্গে পানি দেওয়া যাবে না। এখন আপনি কি করবেন, লেয়ার লেয়ার ওয়ান বলেন বা ব্রয়লার স্ট্যাটাস, লেয়ার স্ট্যাটাস যে খাবারগুলো রয়েছে এইগুলা যদি আপনারা দেন, সেক্ষেত্রে হালকা একটু পানি দিয়ে ভিজায় দিবেন। আর যখন আপনারা ব্রুডিং করছেন, যখন ডিম থেকে বাচ্চা বের হয়ে গেছে, এই যে চব্বিশ ঘন্টা ওদের কিন্তু ব্রুডিং করতে হবে। যদি শীতের মধ্যে আপনার চীনাহাঁসের বাচ্চাগুলো ফোটে, সেক্ষেত্রে আপনারা পনেরো দিন ব্রুডিং করবেন। এর মধ্যে খাবারের পানি দিবেন, খাবারের পানির মধ্যে দিবেন লাইসোভিট, এটা খুবই জরুরি। আর যখন গরমের মধ্যে ফুটছে তখন একটা দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা ব্রুডিং করলে এনাফ, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর একদিন পরে কিন্তু চীনা হাঁসের বাচ্চাকে খাবার দিতে হবে, ফোটার সঙ্গে সঙ্গে খাবার দেওয়া যাবে না, পানিও দেওয়া যাবে না। আর দুই দিন পানি দিবেন না, জাস্ট যে খাবারটা আপনি দিচ্ছেন জিরো সাইজের যে খাবারটা, এই খাবারের সঙ্গে হালকা একটু পানি দিয়ে দিবেন, নরম করে দিবেন, ওইটা খাইলেই এনাফ। যদি পানি সামনে দিয়ে রাখেন ওরা ওদের নাক মুখ চোবাবে, ঠান্ডা লেগে যাবে। আর যদি একবার চীনা হাঁসের বাচ্চা ঠান্ডা লাগে সে বাচ্চা কিন্তু মারা যাবে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে মারা যাওয়ার। সো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। ব্রুডিং কীভাবে করবেন এটা তো অনেকে আপনারা জানেন, আবার অনেকে জানেন না, যারা নতুন তারা তো জানেন না। যখন ডিম থেকে বাচ্চা ফুটে গেছে তখন ওদেরকে আলাদা একটা জায়গায় রাখতে হবে এবং সেখানে একটা গোল মতো একটা জায়গা করবেন যেখানে তাপ দিবেন আপনারা। একশো পাওয়ারের যে বাল্ব রয়েছে সেটা তাপ দিবেন, এক ফিট উঁচু উঁচু রেখে আপনারা তাপ দিতে পারেন। যদি শীতের মধ্যে হয় সেক্ষেত্রে যদি বাচ্চা একটু বেশি হয় দুইটা বাল্ব দিতে পারেন। দেখতে হবে বারবার যে ওরা ওই যে তাপটা পাচ্ছে ওই তাপে তারা কমফোর্ট ফিল করছে কিনা। যদি দেখেন যে না, তাদের বেশি একটা তাপের প্রয়োজন পড়ছে না, দূরে দূরে থাকছে, সেক্ষেত্রে আপনারা ব্রুডিংটা কমপ্লিট করে ওইখান থেকে সরাই নেবেন বাচ্চাগুলা, এটাতে ইনশাআল্লাহ এনাফ। যে ওষুধগুলো দিতে হবে সেটা হচ্ছে এক থেকে পাঁচ দিন বা সাত দিন পর্যন্ত আপনারা সাত দিন পর্যন্ত দিবেন লাইসোভিট, লিটারে এক গ্রাম করে লাইসোভিটটা দিবেন। অবশ্যই সেটা কিন্তু দুই থেকে তিন দিন পর, দুই দিন পরে আপনারা দিবেন পানিটা, অল্প সময়ের জন্য দিবেন। এবং যে ভিজাই দিচ্ছেন যে খাবারটা, এই খাবারের মধ্যে হালকা ওই লাইসোভিটের যে পানিটা সেটা দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে ওরা ওই পানিটা খাবে, ওই খাবারটা খাবে, ওদের শরীরের মধ্যে কিন্তু ওষুধটা চলে যাবে ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছেন। আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা আমরা পেয়েছি, আরও একটা বাচ্চা ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা রহমত করে ফুটে যাবে। আরও কিছু বাচ্চা যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ আসবে আমাদের লফটে। সো সবাই দোয়া করবেন ভিউয়ার্স, যাতে করে বাচ্চাগুলো সুস্থ থাকে এবং পরবর্তীতে যে বাচ্চাগুলো আসবে সে বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে ইনশাআল্লাহ। চীনা হাঁসের খাবারের যে বিষয়টা, এটা আমি অসংখ্য ভিডিওর ভিতর আলোচনা করেছি ভিউয়ার্স। আমি আমার চীনা হাঁসের বাচ্চাকে যে খাবারটা দিই এবং এতদিন ধরে যেভাবে আমি লালন পালন করে আসছি সেটাই বলছি। এক একজন খামারি বা এক একজন চীনা হাঁস পালক তারা ভিন্ন ভিন্নভাবে চীনা হাঁসগুলো লালন পালন করে থাকে। আমি যেটা করি সেটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি। আমি এক মাস পর্যন্ত এই ফিডটা খাওয়াবো। ফিডের সঙ্গে তেমন কোনো খাবার আমি দিব না। যদি একটু ডিফারেন্ট খাবার দিতে হয় সেটা হচ্ছে ঝিনুক বা শামুক, এইটা খাওয়াইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। চীনা হাঁসের বাচ্চাকে যদি আপনারা এভাবে কন্টিনিউ শামুক খাওয়াইতে পারেন পনেরো দিন, ইনশাআল্লাহ দেখবেন যে ডবল গ্রোথ নিয়ে তারা বেড়ে উঠছে ইনশাআল্লাহ। সো এই শামুকটা আপনারা খাওয়াইতে পারেন, ঝিনুকটা খাওয়াইতে পারেন। আর পানির সাথে আমি ওষুধ দিব, ভিটামিন দিব, ক্যালসিয়াম দিব, এইভাবে চলতে থাকবে এক মাস। সো অবশ্যই আঠাশ দিনে একটা ভ্যাকসিন রয়েছে, এরপরে আরেকটা ভ্যাকসিন আছে। সো পরবর্তীতে আমি সেটা জানাবো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।